আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আমার শহর চুঁচুড়া, আর এই শহরেই রয়েছে আনাচে কানাচে কত ইতিহাস। চলুন আজ একটা ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল চলে গিয়েছিলাম আমাদেরই ঘড়ির মোড় সংলগ্ন এলাকার একটি চার্চে। এই চার্চের নাম চিনসুরা চার্চ CNI। এই CNI অর্থাৎ চার্চ অফ নর্থ ইন্ডিয়াকে বোঝায়। চার্চটি প্রথমে স্বতন্ত্র থাকলেও বর্তমানে চার্চ অফ নর্থ ইন্ডিয়ার অধীনস্থ, তাই CNI। এই চার্চটি স্থাপিত হয়েছিল 1825 সালে। এই চার্চটি কলকাতা ডায়োসিসের অধীনে, আর CNI হওয়ায় চার্চটি প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ধর্মের অন্তর্গত। এই চার্চটির স্থাপত্যশৈলী ঔপনিবেশিক যুগের। শহর চুঁচুড়ার বুকে এটি একটি ঐতিহাসিক স্থান। প্রতি বছর বড়দিনের দিন খুব সুন্দর করে সাজায়। আপনাদের বলছি, আমার শহরে ঘুরতে আসলে অবশ্যই চার্চটি দেখবেন, ভালো লাগবে।